কংগ্রেস নেতা অধীর চৌধুরী সহ ঈশা খান চৌধুরী, মুস্তাক আলমদের মতো হেভিওয়েট কংগ্রেস নেতারা আন্দোলন করছে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, আর শুভঙ্কর সরকার তৃণমূলের পা ধরতে চাইছে। আর এই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু অধিকারী, সঠিক কথা বলেছেন।
ও একটা এমএলএ হতে চায়,
দেখুন,
ও একটা এমএলএ হতে চায় মমতা ব্যানার্জির পার্টির ঠ্যাং ধরে। এটা এমএলএ হতে চায়, দু চারটে সিট যদি হয়। আমি বিশ্বাস করি মুর্শিদাবাদ, মালদার, উত্তর দিনাজপুরের যারা কেস খাচ্ছেন, মার খাচ্ছেন, সেই কংগ্রেসীরা তাদের প্রদেশ কংগ্রেসের এই ছিন্নমূল সভাপতির সঙ্গে একমত হবেন না।
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
যদি আলী ইমরান ভিক্টর বা মোহিত সেনগুপ্ত কিছু বলতো, যদি মুস্তাক সাহেব কিছু বলতো, বা ঈশা খান চৌধুরী কিছু বলতো, যদি অধীর চৌধুরী কিছু বলতো, তার উত্তর আমি দিতাম। ওরা সাফার করছে, ওরা লড়ছে, কেস খাচ্ছে, এরা ভালো প্যাসেজে বসে আছে।
আপনারা বক্তব্যটা শুনতে পেলেন।
দু চারটে সিট যদি জোট করে পাওয়া যায়, তৃণমূলের উপর দিয়ে যদি এমএলএ হওয়া যায়।
বিজেপির দাপটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কংগ্রেসের যিনি বর্তমানে সভাপতি, তার পায়ের তলার মাটি ক্রমশ নেই, তিনি আবার বলছেন এই তুলামূল পার্টির সঙ্গে জোট করবেন নাকি? তার কোনো অস্তিত্ব বজায় নেই। আর এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী সঠিক কথা বলেছেন তো বটেই, কিন্তু একসময় খরিদ হয়েছিল এই বাংলার মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, বীরভূমের মতো জায়গাতে। কিন্তু তিনি সঠিক কথা বলেছেন, তার সহমতকে আমি স্বাগত জানাচ্ছি। কার্যত এই তুলামূল পার্টির বিরুদ্ধেই গর্জে উঠছেন অধীর চৌধুরী সহ কংগ্রেসের হেভিওয়েট নেতারা, আর এসি ঘরে বসে তামসা মারছেন শুভঙ্কর সরকার। তিনি আগামী দিন তার পায়ের তলার মাটি ক্রমশ হারাতে পারে, কেননা এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শুনতে পেলেন। সবুজবঙ্গ নিউজ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।